কিভাবে কাটালাম এই উইকেন্ড, কি কি রান্নাবান্না করলাম, ঘরের ছোট ছোট মুহূর্ত এবং দৈনন্দিন জীবনের সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে রয়েছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। শীত মানে পিঠাপুলির আমেজ, আর আজকে আমি বানিয়েছি সবার প্রিয় পাটিসাপটা পিঠা। আর এই পাটিসাপটা পিঠার সাথে যদি নারিকেল আর গুড় থাকে তাহলে তো দারুণ লাগে। আমি কিন্তু পাটিসাপটা পিঠার রেসিপির ভিডিওটি পেজে শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে নিও। রান্না করার আগ মুহূর্তেই দেখলাম আমার মিনি বোতলে তেল শেষ হয়ে গেছে। দেন এখন আবার স্টোরেজ করে নিচ্ছি। সেদিন বিকেলে ভাবলাম একটু পিৎজা বানাই, অনেকদিন পিৎজা বানানো হয় না। আর বাসায় পিৎজার উপকরণ একদমই ছিল না, শুধু চিজ ছিল আর কিছুটা পরিমাণ ক্যাপসিকাম ছিল। তো এখানে সব কিছু শেষ করে পিৎজা বানাতে দিয়ে দিলাম ওভেনে। তারপর একটু ভাবলাম ফলও কেটে নেই। বাসায় অনেকদিন যাবৎ পেঁপেটা রেখে দিয়েছিলাম পাকার জন্য, আবার দেখা যাবে দুই একদিন রেখে দিলে নষ্ট হয়ে যাবে। এছাড়া অলওয়েজ ভাজা পোড়ার আইটেমস খেলেই তো হয় না, একটু ফলমূলও খাওয়া দরকার। আমার ফল একদমই পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। ও আসলে শখ করে সবই খায়, ভাজা পোড়া, মিষ্টি এবং ফলমূল সব কিছুই ব্যালেন্স করে, কিন্তু ও সবজিটা খেতে চায় না। এই তো আমার পিৎজা বানানো হয়ে গেছে। তারপর নাস্তা শেষ করে আমি গুড় দিয়ে চা বানিয়ে নিচ্ছি। তারপর ভাবলাম শোকেস থেকে দুইটা মিনি কাপ নামিয়ে নিই চা খাওয়ার জন্য। আমি রিসেন্ট এই কাপ দুইটা খুব শখ করে নিয়েছি। এটার অবশ্য শপিং হল ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকদিন যাবৎ ভাবছি তোমাদের সাথে আমার শোকেস অর্গানাইজ ভিডিওটা শেয়ার করব। সবকিছু অনেক এলোমেলো হয়ে রয়েছে, গুছানোর প্রয়োজন রয়েছে। এই তো চা শেষ করে আমি ল্যাপটপ ওপেন করে নিচ্ছি ভিডিও এডিটিং করার জন্য। সন্ধ্যায় চা নাস্তা শেষ করে রেস্ট নিয়ে চলে আসলাম কিচেনে রান্না করতে। তার আগে অবশ্যই সব কিছুর প্রিপারেশন নিয়ে নিচ্ছি, কাটাকাটি করে নিচ্ছি। আমি পেঁয়াজ কলি এবং আলু দিয়ে একটা সবজি করে নিচ্ছি। তাছাড়া আজ আমার প্রিয় আরেকটা রান্না করেছি, ইলিশ এবং টমেটো। ইলিশ মাছের যে কোনো রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে। ইলিশ ফ্রাই অথবা সরিষা ইলিশ অথবা যে কোনো সবজি দিয়ে রান্না করলেও মজা লাগে। যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, বাবুর জন্য ফ্লাক্সে পানি রেখে দেই, কুসুম গরম পানি। যদিও ও কুসুম গরম পানি একদমই খেতে চায় না। এটা হলো আমার নেক্সট আরেক দিনের ভিডিও। সেদিন আমি একটু পায়েস রান্না করছিলাম আর পাশের চুলায় চা দিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে হাঁসের মাংসটা পরিষ্কার করে নিচ্ছি। সেদিন সন্ধ্যার আয়োজনে রেখেছি হাঁসের মাংস এবং চাপটি। এটা 300 ফিটে খুবই জনপ্রিয়। শীতকালে হাঁস না খেলে শীতটাই অসম্পূর্ণ। এছাড়া আমার কাছে হাঁসের মাংস খেতে দারুণ লাগে। হাঁসের মাংসটা আমার অনেক ফেভারিট। যদিও আমি হাঁস একদমই পরিষ্কার করতে পারি না, আমার হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়েছে। আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আবার সন্ধ্যার নাস্তা নিয়ে এসেছে। যদিও আমি সেদিন পায়েস বানিয়েছিলাম। চিকেন পেটিস এবং পাটিসাপটা পিঠা নিয়ে এসেছে। আমি নাস্তাগুলো একটু পরিবেশন করে দিচ্ছিলাম। আসলে আমার কাছে মনে হয় সব খাবারই যদি একটু সুন্দর করে পরিবেশন করা হয় তাহলে খাওয়ার সাথে মনটাও ভরে যায়। আমি অলওয়েজ একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার হাজব্যান্ডও এটা খুবই পছন্দ করে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।